মেয়েদের জন্য এই ৫টি নাম ভুল করেও রাখবেন না, পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। নাম শুধু একটি শব্দ নয়, নামের মধ্যে লুকিয়ে থাকে জীবনের শক্তি, চরিত্র, ভাগ্য আর ভবিষ্যৎ। নাম যদি শুভ হয় তবে সেই নামের প্রভাবে জীবন হয় মঙ্গলময়, আর নাম যদি অশুভ হয় তাহলে তার প্রভাবে পুরো পরিবারে নেমে আসতে পারে অশান্তি আর দুঃখের ছায়া। জ্যোতিষশাস্ত্র মতে এমন কিছু নাম আছে যা মেয়েদের জন্য একেবারেই রাখা উচিত নয়। যদি ভুল করেও এই ধরনের নাম রাখা হয় তাহলে পরিবারের শান্তি নষ্ট হতে পারে, এমনকি ধন সম্পত্তি ক্ষয় এবং সম্পর্কের মধ্যে ভাঙন আসতে পারে। আপনি হয়তো দেখেছেন অনেক মেয়েদের এমন নাম রাখা হয় যেগুলো বলার সময় কিছুটা অদ্ভুত মনে হয়। তাই আজ আপনাদের বলবো যে মেয়েদের জন্য কোন নাম রাখা একেবারেই উচিত নয়। তাই এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার বা আপনার প্রিয়জনের জীবনের সঙ্গে এটা জড়িয়ে থাকতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে মেয়েদের নাম রাখার সময় বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যে নাম রাখবেন সেই নামের অর্থ শুভ বা মঙ্গলময় জিনিসের সঙ্গে যুক্ত হওয়া উচিত। সেই সাথে নামের উচ্চারণ সহজ ও শ্রুতিমধুর হওয়া দরকার, কারণ নামের ধ্বনি, নামের অর্থ, গ্রহের প্রভাব অনুযায়ী নাম ভালো বা অশুভ হতে পারে। মেয়েদের নাম সাধারণত ললিত, কোমল, সৌন্দর্য ও মধুর্যবোধক শব্দ থেকে রাখা উচিত। মেয়েদের নামের শেষে স্বরবর্ণ আ, রসই, রসৌ এবং এ থাকলে বেশি শুভ ধরা হয়। নামের জন্য খুব কঠিন ধ্বনিযুক্ত নাম, ক্রূর শব্দ, যুদ্ধ, মৃত্যু জাতীয় অশুভ অর্থ এড়াতে বলা হয়েছে। অর্থাৎ মেয়ের নামের অর্থ যদি অশান্তি, রোগ, অভিশাপ, দুঃখ বা মৃত্যু নির্দেশ করে তাহলে সেই নাম পরিহার করতে বলা হয়েছে। মেয়েদের জন্য কী ধরনের নাম ভুল করেও রাখবেন না, যেমন হোলিকা। হোলিকা দাহ উৎসবের সঙ্গে জড়িয়ে আছে রাক্ষসী হোলিকার কাহিনী। হোলিকা শব্দটা নির্দেশ করে দহন, সর্বনাশ বা অশুভ শক্তি। তাই মেয়ের নাম হোলিকা রাখলে পরিবারে কলহ ও ধ্বংসের আশঙ্কা থাকে। অরিষ্ঠা। সংস্কৃতে অরিষ্ঠা মানে হল অমঙ্গল, সর্বনাশ বা অশুভ শক্তি। তাই মেয়েদের নাম অরিষ্ঠা রাখলে পরিবারের উপর নাকি অশুভ ও দুর্ভাগ্যের ছায়া পড়ে। মরীচি। মরীচি শব্দের অর্থ মরুভূমির ভ্রম বা মায়া, যা আসলে সত্য নয়। শাস্ত্রে বলা আছে যে মেয়ের নাম মরীচি তার সংসারে ভ্রম বা বিভ্রান্তি বা অশান্তি হতে থাকে। জরা। মহাভারতের চরিত্র জরা, যিনি জরা বা বৃদ্ধির প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে মেয়েদের নাম জরা রাখলে পরিবারে অকাল বার্ধক্য, দুঃখ এবং রোগ আসতে থাকে।
অস্ত্রিকা, এর অর্থ অস্ত্র বা যুদ্ধের হাতিয়ার। এই নামের মধ্যে অস্ত্র, ধ্বংস ও রক্তপাত আছে, যা পরিবারের শান্তি ও মঙ্গল আনার পরিবর্তে অশান্তি ও দ্বন্দ্ব ডেকে আনে। তাই জ্যোতিষশাস্ত্র মতে মেয়েদের এই ৫টি নাম ভুল করেও রাখা উচিত নয়। তাই নাম রাখার সময় শুভ অর্থ, দেবী বা সৌন্দর্যবাচক নাম বেছে নেওয়া উচিত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।